অনৈক্যের আরেকটা কারণ হলো ইসলাম বিরোধীদের ষড়যন্ত্র। ইসলাম বিরোধীরা কখনোই চায় না ইসলামপন্থীদের সম্মিলিত ঐক্য হোক, কারণ ইসলামপন্থীদের সম্মিলিত ঐক্য হলে এটা ইসলাম বিরোধীদের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। এজন্য তারা মাঝে মাঝে ইসলামপন্থী যারা, এদের মধ্য থেকে কাউকে কাউকে সুযোগ করে কাছে নেয়, পকেটে ঢোকায়, সুযোগ হলে আবার সুযোগ বুঝে আবার ফেলেও দেয়, আবার আরেক দলকে কাছে আনে। এইরকম করে কাউকে কাছে এনে কাউকে দূরে ঠেলে দিয়ে এরা দেখা যায় আমাদের মধ্যে বিভেদ ঘটিয়ে তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়। নাম আমি তো নাম ধরতে পারবো না। কিরামান কাতিবিনের সংখ্যা এখন কম না বেশি? অনেক বেশি। আপনাকে বুঝে নিতে হবে। পাঁচ নাম্বার, দুনিয়ার ফেরাউনরা কোনোদিনও চায় না ইসলামপন্থীরা এক থাকুক। এখন ফেরাউনরা যে এটা চায় না, এটা কোরআনে আছে না নাই? আছে তো। কোরআনের আঠাইশ নাম্বার সূরা পড়বেন, সূরার নাম সূরা কসাস, আয়াত নাম্বার চার। সেখানে আল্লাহ ফেরাউনের কিছু ফেরাউনের কিছু কৌশল অপকৌশলের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইযুযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন জমিনে উদ্ধত আরম্ভ করেছিল, অহংকার করেছিল, ক্ষমতার অহংকারে নিজেকে সে মানুষের কাতারে আর রাখে নাই, সে নিজেকে রবের কাতারে নিয়ে গিয়েছিল। এরপরে দুই নাম্বার ফেরাউন যেটা করেছিল, আল্লাহ তাআলা বলছেন ওয়াজালা আহলাহা শিয়া, ফেরাউন তার জনপদের লোকদেরকে দলে দলে বিভক্ত করে রেখেছিল। তার শাসনের নীতি ছিল ডিভাইড এন্ড রুলস, বিভক্ত করো শাসন করো। সে তার নিজের বংশের লোকদেরকে বানিয়েছে সরকারি বংশ, এদেরকে বেশি বেশি ফ্যাসিলিটিস দিয়েছে, সুযোগ সুবিধা দিয়েছে। নিজেদের বংশের বাহিরে বনি israel সহ মিশরের অন্যান্যদেরকে বিরোধী শক্তি বানিয়ে তাদেরকে সে দলে দলে বিভক্ত করে দুর্বল করে রেখেছিল। ফেরাউন স্বভাবের লোকেরা কেন ইমানদারদেরকে দুর্বল করে রাখতে চায়? তার কারণ হলো ফেরাউনরা ভালো করে জানে, যদি সবাই একজোট হয়ে যায়, ইমানদাররা এক হয়ে যায়, এতে করে ফেরাউনি গদি দুর্বল হয়ে যাবে, ভিতটা দুর্বল হয়ে যাবে। এজন্য ফেরাউন ওয়াজালা আহলাহা তার জনপদের লোকদেরকে দলে দলে বিভক্ত করে রেখেছিল, যাতে করে তার ফেরাউনি গদি মজবুত থাকে। ফেরাউনি গদি মজবুত রাখার জন্য যারা মানুষদেরকে দলে দলে বিভক্ত করে, এরা হলো ফেরাউনের মতো স্বৈর শাসক। এরপরে আল্লাহ বলেছেন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, সেখানের মধ্যকার একটা দলকে সে বেশি দুর্বল করে রেখেছিল। যাদেরকে বেশি দুর্বল করেছিল তাদের নাম বনি israel. এই বনি ইসরাইলদেরকে সে বেশি দুর্বল করেছিল এই জন্য, কারণ ফেরাউনরা মিশর শাসন করার আগে মিশরকে শাসন করত এই বনি ইসরাইলরা, এই জন্য বনি ইসরাইলকে দুর্বল করে রেখেছিল। তাহলে যাদের জন্য, যারা নিজেদের চেয়ারের জন্য বিপজ্জনক, তাদেরকে দুর্বল করে রাখা, এটা হলো ফেরাউনি বৈশিষ্ট্যের নমুনা। শুধু তাই নয়, এই ফেরাউন এত খারাপ ছিল, এত জালেম ছিল, সে কি করেছিল শুনেন, ইউদাব্বিহু আবনাআহুম, বনি ইসরাইলের শিশু সন্তানদেরকে, বনি ইসরাইলদের মহিলার ঘরে জন্ম নেওয়া সদ্য জন্ম নেওয়া ছেলে সন্তানগুলোকে ধরে ধরে জবাই করত, নারীদেরকে বাঁচিয়ে রাখতো। কেন বাঁচিয়ে রাখতো নারীদেরকে আর ছেলেদেরকে জবাই করত? তার কারণ হলো ফেরাউন একবার স্বপ্ন দেখেছিল বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বিরাট একটা অগ্নিশিখা এসে মিশরের কিবতি সম্প্রদায়ের ঘর বাড়ি জ্বালিয়ে ভস্ম করে দিচ্ছে, কিন্তু বনি ইসরাইলের কারো ঘর বাড়ির কোনো ক্ষতি হয় না। এই স্বপ্ন দেখে তার স্বপ্ন বিশারদদেরকে সে আহ্বান করলো। সে বলল, আমি যে স্বপ্ন দেখেছি এর ব্যাখ্যা আমাকে বলে দাও। স্বপ্ন বিশারদরা তখন বলেছিল, তোমার এই স্বপ্নের ব্যাখ্যা বড় খারাপ। সে তখন বলেছিল, যতই খারাপ হোক না কেন বলো। তখন স্বপ্ন বিশারদরা বলেছিল, এই স্বপ্নের ব্যাখ্যা হলো অচিরেই বনি israel বংশে এমন এক শিশুর জন্ম হবে, এই শিশু যখন যৌবনে যাবে তখন তার মাধ্যমে আপনার ফেরাউনি সাম্রাজ্য শেষ হয়ে যাবে। এই স্বপ্নের ব্যাখ্যা শুনে ফেরাউনের টেনশন বাড়ল না কমলো? এই অনৈক্যের পরিণতি কি হতে পারে? আমরা যে এত দলাদলি করছি, নাম্বার ওয়ান, এক নাম্বার, মুসলমানরা দিন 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 শুধু দুর্বল হতে থাকবে। আপনারা বলেন তো, আপনাদের হাতে যদি একটা লাঠি দেওয়া হয়, এই একটা লাঠি ভাঙা সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? এখন যদি সবার হাতে একশো লাঠি দেওয়া হয়, ভাঙতে পারবেন? আমার বাড়ি সিলেটে, আমাদের সিলেটে আঞ্চলিক ভাষায় এটাকে বলে তোমার কুতা দিয়ে আরম্ভ হয়ে যাব, কিন্তু ভাঙতে পারতায় নাই। আপনি একশোটা লাঠি যখন একসাথে ভাঙতে যাবেন, আপনি কি ভাঙতে পারবেন? শুধু এরকম করবেন, ভাঙতে পারবেন? কি বুঝলেন? আপনি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, আমি হুজুর, সব হুজুর আলাদা আলাদা যদি আমরা থাকি, ইসলাম বিরোধীরা যারা যখন ধরবে একদম মেরুদণ্ড ভাঙ্গা দিবে। আর আমরা সব হুজুররা যদি এক থাকতে পারি, এদেশের উলামা মাশায়েখদেরকে জুলুম নির্যাতন করা তো দূরের কথা, আলেমদের সাথে বেয়াদবি করার সাহস কোনো বেয়াদবের হবে না।
আল্লাহ বুঝার তৌফিক দান করে দেন। সম্মানিত ভাইয়েরা, অনৈক্যের এক নাম্বার পরিণতি আমরা দুর্বল হয়ে যাব। নাম্বার টু, দুই নাম্বার, বিজাতীয়দের আগ্রাসনে, আমি নাম ধরতে পারবো না, আপনি মিলায় ফেলবেন, আমাদের অনৈক্যের সুযোগে আমাদের অনৈক্যের সুযোগে বিদেশি অতিথি পাখিরা আগ্রাসন চালিয়ে আমার দেশের সম্পদ তারা লুট করে নিয়ে যাবে। আমরা ঐক্যবদ্ধ না থাকলে চেয়ে চেয়ে দেখব ঐক্যবদ্ধ প্রতিবাদের অভাবে আমার দেশের বহু সম্পদ আমরা হারিয়ে ফেলবো। নাম্বার থ্রি, তিন নাম্বার, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি মুসলমানদের উপরে জুলুম হবে, মুসলমানরা প্রতিবন্ধী হয়ে যাবে। আজকে বিশ্ব মুসলিম ঐক্যের অভাবে আমাদের ঐতিহ্য বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির হয়ে গিয়েছে। বাবরি মসজিদ তো আমাদের ঐতিহ্য ছিল। এই ভারতবর্ষে যা কিছু আছে সব কিছু মুসলমানদের হাতে গড়া, মুসলমানরা বানিয়েছে। আমি ভারতে চার পাঁচবার যাওয়ার সুযোগ পেয়েছি, বেশি না, সাত আটটা স্টেট মোটামুটি ঘুরেছি, দেখলাম ভারতের সুন্দর যা কিছু আছে সব মুসলমানদের হাতেই বানানো। আগ্রার তাজমহল, কুতুব মিনার, শীষ মিনার, লাল কেল্লা, ভারতের যা কিছু আছে অনবদ্য সকল স্থাপনা সবকিছু মুসলমানদের হাতে তৈরি করা। এই ভারতকে মুসলমানরা কয়েক শতাব্দী শাসন করেছে। কোনো মুসলমান শাসক কোনো মন্দির ভেঙে মসজিদ বানায় নাই, কোন মুসলমান শাসক মুসলিমকে জোর করে ধর্মান্তরিত করে নাই, কোন মুসলমান শাসক কখনোই অমুসলিমদেরকে নিপীড়ন করে নাই। কারণ ইসলাম আমাদেরকে এটা শিখায় না। অন্য ধর্মের ভাই বোনদেরকে সম্মান করা, তাদের উপাসনালয় ভেঙে না দেওয়া, তাদের উপাসনালয়গুলোকে হেফাজত করা, এই শিক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই শিক্ষা কোরআন সুন্নায় আমরা জেনেছি, ঠিক কি না? আমরা এত বছর ভারত আমাদের পূর্বপুরুষরা শাসন করলো, কোনো নিপীড়ন চালালো না, কিন্তু মাত্র সত্তর পঁচাত্তর বছর ক্ষমতা পেয়ে আহা ইতিহাসকে বদলে দিয়েছে। যেই প্লেটে তারা খেয়েছে ওই প্লেটকে তারা ছিদ্র করে দিয়েছে। গত কয়েক বছরের ইতিহাস হলো এই, জয় শ্রীরাম না বলার কারণে তাবরিজ নামক যুবককে পিটিয়ে পিটিয়ে হায়েনারা হত্যা করেছে। মুস্কান নামে আমাদের এক বোন, মনে আছে আপনারা না ভুলে গেছেন? তার উপরে তারা কি করেছে জেনেছেন? তারা আমাদের বাবরি মসজিদকে ভেঙে দিয়ে গোটা দুনিয়ার দুইশো কোটি মুসলমানদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে।